আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, আহ, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। আহ, আপনার নামটা জানতে পারি?
হুম, হায়দার আলী।
বলেন তো। হ্যাঁ হ্যাঁ, হায়দার আলী।
হায়দার আলী।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ছোটবেলা থেকেই মনে হয় একটু সাহস আপনার ছিল না, এটা সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো আপনি কি ভোটার হয়েছেন? তো আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। তো যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হুম, হতে পারে মানে জামাতি যদি আসে ভালো।
হুম হুম
হ্যাঁ, কোরআনে আইন দেশ চালাক ভালো, কিন্তু যদি অন্যগুলো আলে খালি মারধর মারধর এলা করে।
হুম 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 হ্যাঁ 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 মানে জামাত ইসলাম আসলে ভালো, আর হচ্ছে অন্য যদি অন্য কোনো দল আসে তাহলে মারধর করে বা বিভিন্ন ধরনের এগুলো আপনি বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ, মারধর করে ভালো। হ্যাঁ, এলা করে।
অত্যন্ত চমৎকার করে একটি কথা আপনি বলেছেন খুব সাহসিকতার সহিত, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা বলেছেন, ধন্যবাদ।